আসসালামু আলাইকুম, আবারও আইছি আপনার মাঝে নতুন একটা ভিডিও নিয়া। আসলে মৌলভীবাজারের কথা কইয়া তো আর ফুরাইতে পারতাম না। মৌলভীবাজার অনেক সুন্দর জায়গা আছে, যারা মৌলভীবাজার আইছেন তারাই দেখতে পারবা শুধু। আর মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার বধ্যভূমির কথা তো না কইলেই নাই, কত সুন্দর একটা জায়গা। আর মৌলভীবাজারের সাত রঙের চা খাইন যদি, তা তো আপনারা মুখ লাগিয়ে থাকবো। দেখরা আমরা যেদিকে তাকারাম ওদিকেই ঈদর ফাঁকানিত দেখৌকা কত মানুষ আইছেন, কেউ চা খার, কেউ কফি খার, কেউ ফুচকা খার, কেউ ঠান্ডা খার। আসলে আমরাও খাইতাম আসলাম, বাট জায়গা পাইলাম না, চিন্তার কারণ নাই, বাদে খাইমু। ও দেখো চতুর্দিকে কত মানুষ। আমরা এখন নিচে নামার চেষ্টা করবো সিঁড়ি দিয়া। এদিকেও দোকান পাওয়া পাইবা। নিচে লাইমে অনেক কিছু দেখতে পারবা। আসলে ছবি তোলার মতো একটা জায়গা, আর প্রাকৃতিক খুব সুন্দর একটা জায়গা। যারা একটু ফ্রি থাকবা আমি কইমু আপনারা রে আইয়া দেখিয়া ও জায়গাটা একটু ভিজিট করিয়া যাইবা, পরে কমেন্ট করবা জায়গা আসলে সুন্দর আছিল না অসুন্দর আছে। আর যারা আইতে পারতা নাই আমার ভিডিওটি দেখবা, যার ভালো লাগবো লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, অন্যজন দেখার সুযোগ করে দিবা।
ভিডিও করতে।